তো বন্ধুরা, নদীর পাশে চলে এসেছি, আর এখান থেকে দেখো পরিবেশটা কত সুন্দর। তো বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। আর আজ নিয়ে এসেছি সুন্দরবনের একটি নতুন ভিডিও। তো আজ এসেছি আমরা বিদ্যাধরী নদীর কাছে। সবসময় তো মাতলা নদী দেখানো হয় তোমাদের ভিডিওর মাধ্যমে, তো আজ বিদ্যাধরী নদীর কাছে চলে এসেছি। আর বিদ্যাধরী নদীর মাঝখানের যে দ্বীপটা, সেই দ্বীপটার শেষ প্রান্ত আজ তোমাদের দেখাবো ভিডিওর মধ্যে। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো, স্কিপ না করে। তো আমরা এসেছি, এখন প্রচুর পরিমাণে রোদ, রোদের মধ্যে দাঁড়িয়ে মানে পুরো মাথাটা ঝাঁঝা করছে, এতটাই রোদ। তো নদীর পাড়ে যেহেতু গাছপালা কম আছে এই দিকটায়, আর উঁচু বাঁধ আছে, সেই বাঁধের উপরে কংক্রিটের বাঁধ, তার উপরে বসে আছি। এরপরেই ভাটা নাম ভাটা শুরু হয়ে গেছে, আর মানুষজন সব মাছ ধরার জন্য এখন সব বসে আছে চারিদিকে। আর প্রচুর পরিমাণে নৌকো টৌকোগুলো দাঁড় করানো, এখন যেহেতু একাদশীর গুণ। তো সবকিছু তোমাদের ঘুরে দেখাবো, পাশেই গ্রাম, সবকিছু। তো পুরো ব্লগটার সঙ্গে থাকো আর দেখতে থাকো। যেহেতু ভাটা নেমে গেছে আর চারিদিকে সব মাছ ধর ধরবে, এখন ভাটার সময় প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, আর বাচ্চারা সব কাঁকড়া ধরবে গর্ত থেকে। তো ওই যে দূরে সব আছে, তো এখান থেকেই প্রচুর পরিমাণে জোয়ারে জল ওঠে। এবার জলটা নেমে গেছে, বাঁধগুলো সব দেখা যাচ্ছে। এখন যেহেতু রোদের সময়, মনে হচ্ছে চারিদিকে একদম ঝাঁ চকচকে রোদ, তো রোদের মধ্যে দাঁড়িয়েও প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। কিন্তু ব্লগটা মানে এতটাই সুন্দর, মানে চারিদিকটা, তো ভাবলাম তোমাদের তোমাদেরকে দেখাই ব্লগের মাধ্যমে। তো দেখতে থাকো। আর পরিবেশটা দেখো, এখানে প্রচুর পরিমাণে ম্যানগ্রোভ যে গাছগুলো প্রচুর পরিমাণে ভর্তি। আর এরপরেই যে নদী, আর উপরে যে একদমই যে দ্বীপটা আছে সে পুরোটাই ম্যানগ্রোভ দ্বীপ, তোমরা জানো বিদ্যাধরী নদীর মাঝে গড়ে উঠেছে। সেই দ্বীপটা শেষ প্রান্তও দেখা যাচ্ছে ভাটার সময়, তো পুরো দেখা যাচ্ছে। এমনি সময় মনে হয় যে মাঝখানে বিশাল বড় দ্বীপ, কিন্তু তার শেষ প্রান্ত কখনো দেখা যায়নি। তবে আজকে দেখা যাচ্ছে ভাটার হওয়ার কারণে। তো আমরা দেখাবো একটু দূরে গিয়ে, অনেকটা দূর হেঁটে যেতে হবে এখান থেকে।
তাড়া দেওয়া যাবে না। কি করছে দেখো কাকগুলো। তো বন্ধুরা ভাটার সময় সবাই যাচ্ছে এখন মাছ ধরতে। তো দেখা যাক মাছ টাছ যদি তোলে তো অবশ্যই দেখাবো তোমাদেরকে। এখন যাচ্ছে সবাই, যেহেতু এতটা সময় অপেক্ষা করে থাকার পর এখন ভাটাটা হলো, যাতে জাল তোলার মতো পরিস্থিতি তৈরি হয় তারপরেই মাছ ধরা হয়। তো বন্ধুরা নদীর পাশে চলে এসেছি, আর এখান থেকে দেখো পরিবেশটা কত সুন্দর। আর পাশেই দেখো নৌকো টোকোগুলো সব দাঁড় করানো। এখান থেকে নদী দেখা যাচ্ছে, আমাদের শেষ প্রান্ত দেখাবো বলেছিলাম। তো এই যে দূর যে দূরে করে দেখানো যাচ্ছে। তো বন্ধুরা বিদ্যাধরী নদীর দূর থেকে সুন্দর লাগে, কিন্তু কাছে গেলে তার ঢেউয়ের যে একটা নদীর যে উত্তাল ঢেউ সেটা অনুভব করা যায় না, যেটা মাতলা নদীতে ভালো লাগে সব থেকে বেশি দেখতে। তো এখানটা পরিবেশটা চারিদিকে মোটামুটি খুবই ভালো। একটা নতুন জায়গায় এসেছিলাম, তো এতটাই রোদ যে বেশিক্ষণ আর ভিডিও করতে পারছি না, মাথা প্রচুর পরিমাণে যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর চারিদিকে দেখাবো প্রচুর পরিমাণে ফিশারি, এখানে চাষ হয়, কাঁকড়া চাষ বলো আর নানান ধরনের মাছ নদীর থেকে তোলে, আর সেসব মাছ চাষ হয়। আর এখান থেকে গ্রামের মধ্যে জল সরবরাহ করার জন্য বড় বড় গেট আছে, যেগুলো জল বর্ষার জল প্রচুর পরিমাণে গ্রামে চাপ দিলে সেগুলো এই গেটের মাধ্যমেই নদীতে গিয়ে পৌঁছায়। এখান থেকে অনেকটা এলাকা জুড়ে কাঁকড়া চাষ বা অন্যান্য মাছ সব চাষ করা হয়। দেখাবো তোমাদের ভিডিওর মাধ্যমে। আর তা পাহারা দেওয়ার জন্য ছোট ছোট বাসাঘর বাঁধা আছে, নদীর পাশগুলোতে বেশি অংশই থাকে, তো এখানেও সেরকমই আছে।
তো বন্ধুরা আমরা একটু দূরে সরে চলে এসেছি। আর এখানটায় দেখো, আগের তোমাদের দেখাচ্ছিলাম কাঁকড়া চাষ টাসগুলো হতো, আর এখানে যে খালটা দেখা যাচ্ছে এটা পুরোটাই মাছ চাষ হয়, পুরো নদীর গা ঘেঁষা। এখানে বাড়িঘর তো দেখাই যাচ্ছে না, কিছু কিছু বাসা ঘর তৈরি করা যেগুলো মানুষজন পাহারা দেয়। আর বিকেলবেলায় তো প্রচুর পরিমাণে মানুষ আসে ঘুরতে। আসলে সুন্দরবনের নদীর ধারগুলোতে মানুষের যেমন বসবাস, তেমন বাইরের থেকেও সবাই আসে। নদীর পাশে পার্শ্ববর্তী জায়গাগুলো কংক্রিটের যে বাঁধ করে দিয়েছে এত সুন্দর, তো সেই সবের জন্য প্রচুর মানুষজন আসে বিকালবেলা ঘুরতে, বাচ্চারাও ঘুরতে আসে সব। এখান থেকে দেখো, যেহেতু ভাটার সময় তোমাদের আগেই বললাম প্রচুর মাছ টাছ ধরে সবাই উঠছে, যেহেতু ভাটার সময় মাছ পাওয়া যায় ভালো। আর এখন এত সুন্দর পরিবেশ, হ্যাঁ খুব ভালো লাগে জায়গাটা। তো বন্ধুরা এই পাশে রাস্তাটা দেখো কেমনভাবে গেছে, পুরো সাপের মতো বেঁকে বেঁকে গেছে নদীর পাশে। আর ওই যে দূরে তোমরা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে বিদ্যাধরী নদী, আর সামনেই হচ্ছে পঞ্চমুখী। দেখো এই যে রোদই চারিদিকে পুরো ঝাঁ চকচক করছে। আর আকাশটা দেখো আজকে কত সুন্দর, সবসময় প্রায় বর্ষা হতেই আছে। আর এই কংক্রিটের বাঁধটা দেখো কেমন দেখাচ্ছে, মনে হচ্ছে শেষে গিয়ে আকাশ ছুঁয়ে গেছে।
লা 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 লা। মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুটে আসা, জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা। তুমি পথ চেনো, পাশে আছি চেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।